আপনি কি জানেন বাংলাদেশের পুরুষ ফুটবলারদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় কে? বিশেষ করে ফেসবুকে সবচেয়ে বেশি অনুসারী কোন ফুটবলারের? আজকের ভিডিওতে থাকছে এমন পাঁচজন ফুটবলার যাদের ফেসবুকে সবচেয়ে বেশি অনুসারী রয়েছে। এই তালিকায় 5 নম্বরে রয়েছেন জাতীয় দলের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত ফুটবলার সাদউদ্দিন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই ডিফেন্ডারের ফলোয়ার 5,13,000। এই তালিকায় 4 নম্বরে রয়েছেন তরুণ তুর্কি এবং বহুল আলোচিত ফুটবলার ফাহমিদুল ইসলাম, যাকে নিয়ে ভবিষ্যতের স্বপ্ন দেখছে বাংলাদেশের ফুটবল। ইতালি প্রবাসী এই ফুটবলারের ফেসবুকে অনুসারীর সংখ্যা 6,02,000। তালিকায় 3 নম্বরে রয়েছেন বাংলাদেশের বাজ পাখি খ্যাত অন্যতম জনপ্রিয় ফুটবলার আনিসুর রহমান জিকো। বর্তমানে দলে সুযোগ না পেলেও ফেসবুকে রয়েছে তার ভালো জনপ্রিয়তা। বর্তমানে এই গোলকিপারকে অনুসরণ করেন 7,83,000 মানুষ। তালিকায় 2 নম্বরে রয়েছেন বাংলাদেশের গর্ব এবং দক্ষিণ এশিয়ার সেরা ফুটবলার, ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা তারকা হামজা চৌধুরী। ফেসবুক আইডি খোলার এক বছরেরও কম সময়ে তাকে ফেসবুকে অনুসরণ করছেন 1.4 মিলিয়নের বেশি মানুষ। জনপ্রিয় ফুটবলারদের তালিকায় সবার শীর্ষে আছেন বাংলাদেশ ফুটবলের পোস্টার বয় খ্যাত ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এই ফুটবলারকে অনুসরণ করেন 2.7 মিলিয়নের বেশি মানুষ।